27শে জানুয়ারি আমরা পরশমণি পরিবার পৌঁছে গিয়েছিলাম বামুনিয়া জুখিয়া বাজার, পূর্ব মেদিনীপুরে। রামকৃষ্ণ মিশনের 125 বছর পূর্তি উৎসব সাড়ম্বরে পালিত হচ্ছে গোটা বিশ্বজুড়ে। রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব অনুরাগী সকল ভক্ত চেষ্টা করছেন এই আনন্দযজ্ঞে নিজের সাধ্যমতো পূজার্ঘ্য নিবেদনে। সেই পূজার্ঘ্য নিয়েই পরশমণির এই উদ্যোগ, 125টি শীতবস্ত্র শিবজ্ঞানে জীব সেবা পরশমণি মানব পূজার যে প্রকল্প, সেই প্রকল্পের অন্তর্গত 125 জন শিবের পূজার মধ্যে দিয়ে রামকৃষ্ণ মিশনের 125 বছর পূর্তি উৎসবের এই যে আনন্দযজ্ঞ, তাতে পরশমণির ক্ষুদ্র আহুতি। আমরা সকলে মিলেই পৌঁছে গিয়েছিলাম সুদূর পূর্ব মেদিনীপুরের জুখিয়া বাজার বামুনিয়া এই গ্রামে, এবং আগে থেকেই সেখানের যারা মাধাখালী লায়ন্স ক্লাবের সদস্যরা ছিলেন, সেখানকার 125 জন এই দেববিগ্রহকে পূর্ব নির্ধারিত করে রেখেছিলেন। আমাদের আন্তরিক কৃতজ্ঞতা জানাই তাদের সেই ক্লাব ঘরটি আমাদের এই সেবা কাজে তারা ব্যবহার করবার সুযোগ দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের সঙ্গে ছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ, যিনি পরশমণির অন্যতম উপদেষ্টা। তাকে আমরা অনুরোধ করেছিলাম এই যে মানব পূজা, শিবজ্ঞানে জীব সেবা, এই শিব পূজার পৌরোহিত্য করতে। আমাদের সকলের পক্ষ থেকে মহারাজকে আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই। তিনি এই কাজের পৌরোহিত্য করে আমাদেরকে সত্যিই ধন্য করেছেন। আমরা তার কাছে কৃতজ্ঞতার শেষ নেই। পরশমণি পরিবারের সকলের পক্ষ থেকে মহারাজের চরণে প্রণাম নিবেদন করি। এছাড়াও প্রতিনিয়ত পরশমণির যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা, তাতে ঠাকুর মা স্বামীজির কৃপা, তাদের আশীর্বাদ তো সঙ্গে রয়েছেই, সেই সঙ্গে সঙ্গে যাদের আশীর্বাদ, স্নেহ এবং পূর্ণ পরামর্শে পরশমণি ছোট্ট ছোট্ট পা ফেলে এগিয়ে চলছে, অবশ্যই শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, আমাদের পরম পূজনীয় মহারাজ, তিনিও পরশমণির অন্যতম অভিভাবক বলা চলে। একেবারে জন্মলগ্ন থেকেই তিনি পরশমণির অভিভাবক এবং উপদেষ্টা, তার পরামর্শ, তার আশীর্বাদ আমরা সর্বদা মাথায় যেন পাই, এটি তার কাছে প্রার্থনা। এছাড়াও সারদা মঠের পরম পূজনীয়া মাতাজি, পূজনীয়া সদ্ভাব প্রাণা মাতাজি, তিনিও পরশমণিকে ভীষণ স্নেহ করেন এবং এই যে ছোট্ট ক্ষুদ্র একটি প্রতিষ্ঠান, সাধ্যমতো স্বামীজির ভাব আদর্শকে আশ্রয় করে সেবার কাজে এগিয়ে চলা, তাতে মাতাজির প্রতিনিয়ত সুপরামর্শ থাকে। এবং পরশমণি ইউটিউব চ্যানেল সম্পর্কে আপনারা সকলেই জানেন, সকলেই অবগত রয়েছেন, আপনারা পরশমণি পরিবারের সদস্য সকলেই। সেই ইউটিউব চ্যানেলেও প্রতিনিয়ত ঠাকুর মা স্বামীজির ভাব প্রচারের যে কার্য হয় সেটিও অন্যতম একটি কার্য, তাদের ভাব প্রচার করা। কারণ তাদের ভাব যত প্রচারিত হবে জগতের ততই মঙ্গল হবে। তো সেই ভাব প্রচারের কাজেও প্রতিনিয়ত আমাদের পূর্ণ সহযোগিতা করেন পরম পূজনীয় মাতাজি এবং পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবোত্থানন্দজি মহারাজ। পরশমণির একদম শুরুর দিকে যখন করোনা পিরিয়ড ছিল তখন আমাদেরকে নিয়মিত সময় দিয়েছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ। এখন ব্যস্ততার কারণে মহারাজকে বিভিন্ন জায়গায় ছুটতে হয়, আমরা জানি তিনি রামকৃষ্ণ মিশনের অচি পরিষদের অন্যতম সদস্য, সেই সঙ্গে স্বামীজির বাড়ির অধ্যক্ষ তিনি, সম্পাদক মহারাজ, তাই অনেক দায়িত্ব। সেভাবে উনি নিয়মিত হয়তো পরশমণিকে তাই ইউটিউবে সময় দিতে পারেন না, কিন্তু পরশমণি এই প্রতিষ্ঠান স্বামীজির আদর্শ নিয়ে কাজ করবার যে ইচ্ছা রাখে, এটিকে তিনি সর্বতোভাবে তার আশীর্বাদ পুষ্ট। আর এই যে আপনারা দেখছেন আমাদের এই কাজ চলছে। পরশমণি মূলত তিনটি প্রকল্প ভাগ করে সেই মতো কাজের চেষ্টা করে। তার মধ্যে প্রথমটি হচ্ছে পরশমণি মানব পূজা। এই মানব পূজাতে আমরা শীত বস্ত্র প্রদান বা পুজোর সময় নতুন নববস্ত্র প্রদান ইত্যাদি বিভিন্ন রকম কাজ সেগুলি করা হয়। এছাড়াও পরশমণির অন্নপূর্ণে সদাপূর্ণে প্রকল্প, তাতে আমরা প্রত্যন্ত গ্রামের বিভিন্ন জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করি। সেখানে কখনো বা রান্না করা খাবার সকলের মধ্যে, সেই শিবেদের মধ্যে সেই পূজার আয়োজন করা হয়। আবারও আমরা চেষ্টা করি প্রত্যেক মাসে যারা খুবই দুস্থ সেরকম কিছু মানুষকে সারা মাসের জন্য চাল, ডাল, চিনি, নুন, তেল, মুড়ি, চিড়ে, বিস্কিট, শুকনো খাবার সাধ্যমতো সেগুলো তাদেরকে রেশন হিসেবে তুলে দিতে। এটি হচ্ছে পরশমণির অন্নপূর্ণে সদাপূর্ণে প্রকল্পের অন্তর্গত। এছাড়াও পরশমণির আরও একটি প্রকল্প, সেটি হচ্ছে সারদে জ্ঞানদায়ীকে। যারা শিক্ষার আলোতে, শিক্ষার অঙ্গনে এসেও বিভিন্ন কারণে হয়তো পিছিয়ে পড়ছেন, তাদেরকে তাদের শিক্ষার বিষয়ে প্রয়োজনীয় সহযোগিতা করবার জন্যেই এই প্রকল্প। তার মধ্যে বই, খাতা, ব্যাগ, তাদের প্রয়োজনীয় যা কিছু, সেটি আমরা সাধ্যমতো আমাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যেই সেটি চেষ্টা করি। এবং এইভাবেই মানব সেবায় স্বামীজি বলছেন শিবজ্ঞানে জীব সেবা। সেই শিবজ্ঞানে জীব সেবা, সেই শিব পূজার আদর্শকে আদর্শায়িত করতেই পরশমণির প্রতিনিয়ত পথ চলা। এছাড়াও পরশমণি ইউটিউব চ্যানেল এবং শ্রীরামকৃষ্ণ পরশমণি ফেসবুক পেজের মধ্যে দিয়েও আমরা ঠাকুর মা স্বামীজির ভাব প্রতিনিয়ত প্রচারের প্রয়াস পেয়ে থাকি, যাতে আপনারা সদা সর্বদা পূর্ণ সহযোগিতা করে থাকেন। এই সহযোগিতার জন্য আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই মানব পূজার কাজেও যারা এগিয়ে এসেছেন, সর্বতোভাবে সাহায্য করেছেন, তাদের প্রত্যেকের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা সকলেই শ্রীরামকৃষ্ণ পরশমণি পরিবার। ঠাকুরের এই ভাবকে হৃদয়ে ধারণ করে আমাদের প্রত্যেকের জীবন হয়ে উঠুক সুন্দর। শ্রীরামকৃষ্ণ রূপ পরশমণিকে ছুঁয়ে আমাদের প্রত্যেকের জীবন স্বর্ণময় হয়ে উঠুক। ঠাকুরের কথায় তিনি বলছেন, একবার পরশমণিকে ছুঁয়ে সোনা হও। সেই পরশমণি, সেই শ্রীরামকৃষ্ণকে আমরা যেন প্রতিনিয়ত ছুঁয়ে থাকতে পারি তাঁর আতুল চরণে, এটুকুই প্রার্থনা।
ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সদা সর্বদা সকলের উপর বর্ষিত হচ্ছে, বর্ষিত হবে, এটুকুই আমাদের বিশ্বাস। এবং আপনারা যারা সদা সর্বদা সঙ্গে থাকেন, উৎসাহিত করেন পরশমণিকে, তাদের সকলের কাছেও আমাদের অন্তহীন কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এভাবেই আগামী দিনেও আপনারা অবশ্যই পরশমণির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং পরশমণিকে এভাবেই এগিয়ে যেতে সাহায্য করবেন, এই বিশ্বাস রাখি। ঠাকুর, মা, স্বামীজির রাতুল চরণে সকলের অশেষ কল্যাণ কামনা করি। তাদের কৃপায় পূর্ণ হোক, পুণ্য হোক, ধন্য হোক আমাদের জীবন। আবারও মহারাজকে প্রণাম জানাই এইভাবে আমাদের সঙ্গে থেকে এই মানব পূজায় পৌরোহিত্য করে আমাদেরকে ধন্য করার জন্য। আপনাদের সকলকে অশেষ কৃতজ্ঞতা। ঠাকুর, মা, স্বামীজির কৃপা সকলের উপর বর্ষিত হোক, এটুকুই প্রার্থনা। আপনারা সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দময়ী মাকে ধরে জীবন আনন্দে ভরে থাকবে, এটাই আমাদের প্রার্থনা মাতা ঠাকুরানীর রাতুল চরণে। জয় মা, জয় মা, জয় মা।